দিন লম্প ঝম্প বন্ধ করে দাও, তানপুরাটায় সুরটি বেঁধে রেওয়াজ করে যাও। মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাং, মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাং। তা যদি না করো তবে ভাঙবো তোমার ঠ্যাং, ভাঙবো তোমার ঠ্যাং। ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, সারা রাত হেরে গলায় ডাকিস গ্যাঙর গ্যাং, তোরা কি গলা সারিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি? আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। বলো তো সা রে গা মা পা। কোলা ব্যাং তুমিও বলো। গা পা রে গা মা পা। গা মা পা ধা নি সা রে নি। সা নি ধা পা মা গা। বা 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 রে বা। Very good.